শীতের সময় হাঁসের মাংস বেশি করে কষিয়ে আলু দিয়ে পাতলা ঝোল, কি যে স্বাদ লাগে রে! এই রেসিপিটা অবশ্য আমার শাশুড়ি মার কাছ থেকে শেখা, আজকে আপনাদের সাথে শেয়ার করছি। বাজার থেকে কিনে আনা পরিষ্কার হাঁস ভালো করে পুড়িয়ে নিচ্ছি। একটুখানি কমলি লোম ছিল, মানে ছোট ছোট লোম ছিল, সেগুলাই ভালোভাবে পুড়িয়ে নিচ্ছি। আর হাঁসের মাংস পুড়িয়ে নিলে খুব ভালো লাগে। ও, এটা কিন্তু হাঁস না, এটা হাসি, ডিম হয়েছে। ডিম দেখে বুঝতে পারছি যে আজকে আসলে এটা হাসি। তো আমার শাশুড়ি মা যেভাবে রান্না করে সেভাবে রান্না করছি। কড়াইটা প্রথমে ভালোভাবে গরম করে নিয়েছি, তারপর পরিমাণ মতো তেল দিয়েছি। আমার শাশুড়ি মা সাধারণত এক কেজি হাঁসের জন্য আশি গ্রামের মতো তেল ব্যবহার করে, কারণ হাঁসের মধ্যে তো এমনিতেই তেল থাকে তো। তারপর লবণ দিয়ে ভালোভাবে কড়াইটা ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে মাংসটা দিয়ে দিয়েছি। এরপর একটু নাড়াচাড়া করে এর মধ্যে শুকনা মরিচ, অনেকগুলা শুকনা মরিচ বিচি ছাড়িয়ে তারপর দিয়েছি। এরপর হলুদ দিয়েছি, দিয়ে সুন্দর করে একটুখানি ভেজে নিয়েছি, এই মিনিট খানেকের মতো ভেজে নিয়েছি। তারপর পেঁয়াজ আর রসুন থেতু করে দিয়েছি, কোনোটাই কিন্তু বাটা দেইনি। এইগুলা দিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব অনেকক্ষণের জন্য, প্রায় পনেরো বিশ মিনিট। হাঁস থেকে জল উঠবে, এই জল দিয়ে কিন্তু এটা সিদ্ধ হবে। আজকে আমার ছেলের আবদার ছিল হাঁসের মাংসের সাথে ভুনা খিচুড়ি খাবে। তো যেহেতু আজকে ছুটির দিন, তাই ভাবলাম যে ছেলের পছন্দ অনুযায়ী রান্না করি। এই পাশে খিচুড়ি বসিয়ে দিয়েছি। তো হাঁসের মাংস যে প্রায় পনেরো মিনিট পর ঢাকনা তুলে আবার নাড়িয়ে দিচ্ছি। আবার এদিকে খিচুড়ি রান্না করছি। তেলের মধ্যে শুকনা মরিচ আর তেজপাতা ফোড়ন দিয়ে এর মধ্যে মুগ ডালগুলো দিয়ে দিয়েছি, আলাদা করে ভাজি নাই। মুগ ডালটা একটু সোনালি কালার হলে এর মধ্যে আমি চাল দিয়ে দিয়েছি। চালের মধ্যে অবশ্য মসুর ডালও ছিল, সেই সাথে পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভেজে যে ঝোল দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, শুকনা মরিচের গুঁড়া দিয়েছি, জিরা দিয়েছি, তারপর একটুখানি গোলমরিচও দিয়েছি। একটু নাড়াচাড়া করে আবার চলে গেছি হাঁসের মাংসের দিকে, এটা হইতে থাক। হাঁসের মাংস প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন ভাজার পালা। দিয়ে দিচ্ছি আলু, রসুন আর হচ্ছে আদা পেস্ট। তারপর এখন শুধু কষাবো, মানে ভাজবো। একদম ভাজতে ভাজতে যখন সোনালি কালার হয়ে আসবে তখন এসে জল দেওয়ার পালা। দেখেন কি সুন্দর কড়াই থেকে সব উঠে আসতেছে, তেলও একদম ফুটতেছে বক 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 করে। তো এই পর্যায়ে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে একটা শাশুড়ি মায়ের ট্রিক্স ফলো করছি। শাশুড়ি মা হচ্ছে ওই হলুদ আর শুকনা মরিচের গুঁড়ো একসাথে করে একটু ওই গরম জল দিয়ে, মানে মাংস যে রান্না করতে সেই ঝোল নিয়েই আবার দিয়ে দেয়। এতে কালারটা খুবই সুন্দর আসে এবং টেস্টও কিন্তু অনেক ভালো হয়। আমার শাশুড়ি মার যে কয়টা রান্না পছন্দ তার মধ্যে মাংস রান্নাটা আমার কাছে অনেক ভালো লাগে। মানে আপনি মাংসের ঝোল দিয়ে খেয়ে ফেলতে পারবেন, মাংসের আর দরকার পড়বে না, এত টেস্টি হয়। আমার খিচুড়িটা প্রায় হয়ে গেছে, এখন দমে দিব।
আবার এদিকে চলে আসলাম হাঁসের দিকে। হাঁসেও ঝোল ফুটে উঠছে এখন, মানে অনেকক্ষণই হয়ে গেছে, নামানোর আগ মুহূর্ত হয়ে গেছে। তো জিরে গুঁড়া দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি আর গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটা দমে রেখে দিব আরও পাঁচ মিনিটের মতো, তাহলে কালারটা অনেক সুন্দর আসে। তো আমার রান্না বান্না এই যে কমপ্লিট, বাচ্চারা খেতে বসে গেছে, বরমশাই এখনও স্নান করতেছে, বাচ্চাদের আর তর্স হচ্ছে না, বলতেছে বাবা পরে আসুক আমরাই খাই। তো বাচ্চাদের দিয়ে দিচ্ছি, তো বাচ্চারা খুব খুশি, ছুটির দিন ভালো মন্দ খেতে চেয়েছে, আমিও রান্না করে দিয়েছি, আমারও খুব ভালো লাগছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।